হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জয়নাল ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। জয়নাল ফার্নিচারের ঠিকানা হচ্ছে শরিফ নগর, কোনাখোলা, কেরানীগঞ্জ, ঢাকা। আজকে আমাদের সাথে কথা বলবে জয়নাল ফার্নিচারের অনার জয়নাল সাহেব। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি দিয়ে শুরু করবেন?
আজকে প্রথমে খাট দেখাবো।
ওকে,
খাট দেখার আগে মানে আমি তো দেখাই দিই যে আসলে আমাদের কাছে কিন্তু সবই আছে।
মানে সবই আছে,
আসলে সব দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, হ্যাঁ, এই কারণে আসলে একটু ছোট করে ভিডিও দিব, কিন্তু আমাদের কাছে সবই আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে। আর আমি ঠিকানাটা বলে দিতেছি। আমাদের ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরিফ super market Joynal furniture mart. আমাদের চ্যানেলের নাম হলো জয়নাল furniture mart. Joynal furniture mart লেখা সার্চ দিলে আমাদের চ্যানেলটা অটোমেটিক ইউটিউবে পেয়ে যাবে। আর পেজও আছে আমাদের জয়নাল furniture মার্ট লেখা, ওখানে গেলেও পাবে। তারপরে আজকে একটু দেখাই দাও যে আসলে আমাদের শোরুমে সব আছে।
মানে
এখান থেকে সুকেস, খাট মোটামুটি সব আছে।
আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আমাদের শোকেস থেকে।
হ্যাঁ, তারপরে আমি দামগুলো বলে দিতেছি।
ওকে, ওয়ার্ডরোব, খাট, আপনার আলমারি, সোফা, মানে আপনাদের যা দরকার বেডরুম সাজানোর জন্য অথবা ফ্ল্যাট সাজানোর আপনার যা দরকার, ঘর সাজানোর সবই আমাদের আছে।
হ্যাঁ, কোনটা কি দাম আমি বলে দিব।
ডাইনিং, সোফা সবই আছে আমাদের। আজকে কি দিয়ে আপনি শুরু করবে? খাট দিয়ে।
প্রথমে খাট দিয়ে শুরু করি,
খুবই সুন্দর একটা ডিজাইন, আকাশমণি কাঠের মনে হয়।
আকাশমণি কাঠের। প্রথমে আমি আকাশমণি দেখাবো, পরে আমাদের সেগুনের কালেকশনও আছে, ওগুলোও দেখাবো। হ্যাঁ, এটা হলো 6 ফিট 7 ফিট একটা খাট। এটা 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে ডিজাইন করা। এই খাটটা হলো পুরা আকাশমণি কাঠের, আর বিছানা মাঝখানের ডাসাগুলো হবে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের।
কিন্তু বিছানাগুলো আমাদের ভিডিওতে দেখাই দিব যে 5 ইঞ্চি চড়া 1 ইঞ্চি মোটা থাকবে। অন্য অন্য ভিডিওতে দেখায় যে আসলে 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি বলে, মোটা হলো 0.75 ইঞ্চি বলে 1 ইঞ্চি। তা আমি ওই বিছানাগুলো দেই না, এইগুলা সব হাতের, আমাদের যে মালগুলো আছে সব হাতের কাজ, কারণ হাতের কাজ ছাড়া ফিনিশিং আসে না।
এগুলো কি সম্পূর্ণ হাতের নকশা? এগুলো কি সম্পূর্ণ হাতের নকশা? ভিউয়ার্স দেখেন আপনার গোলাপগুলা কিভাবে ফুটানো হয়েছে দেখেন, একেবারে হাতের নকশা, সম্পূর্ণ হাতের নকশা।
হ্যাঁ, এটা জালি কাটা ডিজাইন, অনেকে জালি কাটা ছাড়া বললে জালি কাটাও দেওয়া যাবে। হ্যাঁ, এটা মাত্র 17,500 টাকা।
এটা প্রাইস কত রাখছেন? 17,500 টাকা,
10 রকমের ডিজাইন থাকবে, একই দাম 17,500।
একই দাম। তারপরে এইদিকে একটা দেখতে পাইতেছি
হ্যাঁ হ্যাঁ, এটা হেড সাইড লেগ সাইডে সেম কাজ, এটা ওই 17,500 টাকা, 2 ইঞ্চি সলিড কাঠের।
17,500 টাকা, আকাশমণি কাঠ।
হ্যাঁ, আবার এই কাঠ চেনার জন্য আমরা খাটের পিছনে কিন্তু কালার করি নাই, এই দেখেন, এই যে কালার ছাড়া রাখছি। হ্যাঁ, 5টা করে গজ দিয়ে রাখছি, জানি খাট কোনো ফাঁকা না হয়, বেঁকা না হয়, গাড়িতে উঠাইলে নামাইলে জানি কোনো সমস্যা না হয়।
মানে সমস্যা না হয়।
প্রতিটা খাটেরই একই রেট থাকবে আকাশমণির 17,500 টাকা, সেমি বক্স।
17,500 টাকা। এটাও 17,500,
হ্যাঁ, আর যদি কেউ চায় যে ফুল বক্স নিব, ফুল বক্স নিলে একটা খাট সেম কাজ হবে, যেমন এই কাজটা যেখানে আছে পায়ের কাছে সেম কাজ থাকবে, মাত্র 25,000 টাকা ফুল বক্স।
25 ফুল বক্স। আর এটা হচ্ছে সেমি বক্স, 17,500 টাকা।
আর সেমি বক্সে 17,500।
তারপরে এই যে একটা
তারপরে একটা লাভ ডিজাইন, এটাও 17,500।
17,500 টাকা, সেম রেট।
হ্যাঁ, তারপরে এই একটা খাট সূর্যমুখী ডিজাইন, এটাও 17,500।
এটা হলো সূর্যমুখী, এটা সূর্যমুখী ডিজাইন,
হ্যাঁ, কোয়ালিটি সব এক, শুধু ডিজাইনটা আলাদা থাকবে, দাম এক থাকবে, 17,500।
17,500।
এই একটা আপেল ডিজাইন, এটাও 17,500।
ওকে,
হ্যাঁ, তারপরে এই যে এখানে আরেকটা ডিজাইন সূর্যমুখীর ভিতরে কাজ ঘুরানো, এটাও এই 17,500।
17,500, সেম কাঠ, আকাশমণি কাঠ,
হ্যাঁ, তারপরে এই একটা খাট, এইগুলো আকাশমণি কাঠেরই, সব একই দাম 17,500।
17,500।
তারপরে এখানে আমাকে আরো অনেক কালেকশন আছে, যদি কেউ চায় যে আলনা নিব, আলনাও আছে আমাদের কাছে, মাত্র 7,000 টাকা।
ওকে, মানে 7,000 টাকা, আকাশমণি কাঠের।
হ্যাঁ, এটা আবার কিন্তু নিচে শু বক্স আছে, ওই সাইডে গ্লাস আমি দেখাবো।
আচ্ছা, অবশ্যই দেখবো,
হ্যাঁ, তারপরে এখানে যে সুকেস, ড্রেসিং টেবিল এগুলোও আছে আমাদের। এই যে এইদিকে ড্রেসিং টেবিলগুলো আগে দেখাই, আসলে ড্রেসিং টেবিলটাই অনেকের পছন্দ। এটা হলো একটা চাল মডেলের, যারা একটু কম বাজেটে চায় তাদের জন্য মাত্র 9,500 টাকা, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
আমাদের ইউটিউব ভিডিওতে দেওয়া আছে 9,500 টাকা। আমাদের এই চ্যানেল দেখা যারা আসবে, হ্যাঁ, আমাদের চ্যানেলের থেকে স্ক্রিনশট দিবে, তাদের জন্য 500 টাকা ছাড়, মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
ওকে, 9,000 টাকা,
তারপরে এটার সাথে মেসিং করে নিতে পারবে এই যে দুই চালের ওয়াল সুকেস, এটাও ক্যারি করার জন্য টু পার্ট আলাদা করা আছে, চারটা পাল্লা থাকবে, নিচে দুইটা পাল্লা, নিচে দুইটা ডোয়ার।
মানে দুই চাল আপনার ওয়াল ক্যাবিনেট, ওয়াল শোকেস। এটার প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, মাত্র 23,000, মাত্র 23,000 টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
23,000।
তারপরে একটা ড্রেসিং টেবিল, এটা হলো আবার চাল ছাড়া, আবার এখানে কিন্তু লাইট আছে।
মানে এটা কানিশ।
হ্যাঁ, এই নিচে ডোয়ার আছে, এখানে পাল্লা, এখানে ডোয়ার আছে, এখানে একটা পাল্লা আছে।
ও
হ্যাঁ, মোটামুটি একটা ড্রেসিংয়ের স্যাম্পলের ভিতরে যা লাগে সব আছে।
যা যা দরকার সবই আছে, 9,000 টাকা।
এটাও 9,000 টাকা, 9,000 টাকা। তারপর এই একটা সুকেস, হ্যাঁ হ্যাঁ, ওটার সাথে আবার এটা মেসিং করা, মাত্র 23,000 টাকা।
মানে এটা হলো এটার সাথে ম্যাচিং করা, মানে ড্রেসিং সাথে ম্যাচিং করা, 23,000 টাকা, মানে সেম রেট, মানে ডিজাইন ভিন্ন সেম রেট, দাম করবে।
হ্যাঁ হ্যাঁ, শুধু ডিজাইন করবে, দাম করবে না। তারপরে এই একটা ড্রেসিং টেবিল, এটা আবার ওটার থেকে বড়, এটা 3 ফিট, এটা হলো 3.5 ফিট। এটা আবার ওয়ার্ডরোব এবং ড্রেসিং টেবিল দুটারই কাজ হবে।
মানে নিচের ডোয়ারটা একটু ডিপ ডিপ বড়,
হ্যাঁ, দুইটা ডোয়ার বড় হবে, এখানে পাল্লাটা বড় হবে, আবার এখানে লাইট আছে। হ্যাঁ হ্যাঁ, মাত্র 12,000 টাকায়।
মানে সবগুলাই লাইট আছে। 12,000 টাকা,
তারপরে এই যে এখানে সেম ডিজাইনের আরেকটা আছে, এটাও 12,000 টাকা।
12,000 টাকা, মানে সেম ডিজাইন।
হ্যাঁ, তারপরে এই যে এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটা হলো মেহগনি কাঠের।
এটা কি কাঠের? ও
আলমারি এবং ড্রেসিং টেবিল দুইটাই কাজ হবে। এটা ভিতরে কিন্তু অনেক ডিপ, আন্তরিক গ্লাস লাগাই নেই, কমপ্লিট করি নেই।
মানে মানে ডিপটা মানে গভীর গভীর অনেক।
হ্যাঁ, এটা কাস্টমারের অর্ডার আমাদের। তারপরে খাটের সাথে কিন্তু আমাদের ম্যাট্রেসও আছে।
ম্যাট্রেস কয় টাকা করে আছে?
ম্যাট্রেস আছে আমাদের 3-4টা করে ক্যাটাগরি, 3,000 টাকা থেকে শুরু করে 9,000 টাকা দামের আছে আমাদের কাছে।
হ্যাঁ, ওকে। মানে এটা কিভাবে, মানে এটা দর্শক বললে ভালো হইতো।
স্প্রিং সিস্টেমগুলো আমাদের কাছে নাই, যদি কাস্টমার অর্ডার করে আমরা দিতে পারবো।
হ্যাঁ, 3000 থেকে শুরু করে 9000 টাকা দামের, যেমন 3000, 4000, 5000, 5500, 7500, 9000।
মানে ক্যাটাগরিটা বলে দিলে ভালো হতো, মানে কোনটা কত এটা এটা বলে দিলে ভালো হতো।
হ্যাঁ, যেমন ককসেটে যদি নেওয়া হয় তাহলে 3000 টাকা, আর যদি ককসেট পি ফর্ম মিলানো থাকে তাহলে হলো 4000 টাকা। ফুল পি যদি হয় তাহলে 5500 টাকা।
ওকে,
তারপরে ফুল পি পি আর এবং রিবন মিলানো থাকবে 9000 টাকা, ফুল রিবন থাকলে হলো 9000।
9000। ওকে,
হ্যাঁ, তাই কোয়ালিটি আছে অনেক ম্যাট্রেসের। তারপরে যে এই পাশে ওইখানে আরো ওয়াল শোকেস আছে, একটু দেখাই দিই।
অনেকগুলো কালার আছে আমাদের,
এই যে এখানে আরো অনেক কালেকশন আছে।
মানে হিউজ পরিমাণ কালেকশন। জয়নাল furniture মানে আপনার হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ, এই যে একটা খাট লাভ মডেলের, এটা হলো ফুল বক্স খাট, এটা হলো মাত্র 25,000 টাকা, আকাশমণি কাঠের।
25,000 টাকা আকাশমণি কাঠের,
তারপরে একটা সুকেস, এটাও এই 23,000 টাকা, মানে ডিজাইন করবে, দাম করবে না, এই একটা হলো সুবিধা।
23,000 টাকা, মানে জালি কাটা।
হ্যাঁ, 23,000 টাকা। তারপরে এই একটা ডিজাইন, এই সুকেস মাত্র 12,000 টাকা।
এটা কি কাঠের? এটা কি কাঠের? রেট কম,
এটা হলো যশোরা কুড়ি কাঠের, পাল্লাগুলা মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
পাল্লাগুলো
এগুলো 15 বছরের গ্যারান্টি দেবো, যদি গুনে খায় ব্যবহার অযোগ্য হয় আমরা চেঞ্জ করে দিব।
ওকে,
তারপরে আকাশমণি কাঠের আমরা 20 বছরের লিখিত গ্যারান্টি দিব, যদি গুনে ধরে আমরা চেঞ্জ করে দিব।
এটা কি কাঠের?
এটা আকাশমণি কাঠের, এটাও মাত্র 23,000 টাকা।
আকাশমণি কাঠের। মানে যারা সিম্পল করে তাদের জন্য
হ্যাঁ হ্যাঁ। তারপরে একটা খাট, এইটাও 17,500 টাকা।
17,500, মানে সেমি বক্স।
আর এই সেম কাজ যেটা হবে এটা হলো ফুল বক্স, এটাও এই 23,000, এই 25,000 টাকা।
ওকে, 25,000।
মানে ফুল বক্স হলে 25,000 টাকা, যদি হেডসেট লেগ সেটের সেম কাজ হয়।
সেম ডিজাইন থাকে 25,000।
হ্যাঁ, তারপরে এই একটা শোকেস, এটাও 12,000 টাকা।
এটা কড়ি কাঠের।
হ্যাঁ, কুড়ি কাঠের, যেটা যে কাঠ এটাই আমাদের কাছে পাবে। তারপরে এই যে লাভ মডেলের একটা খাট, এই 17,500 টাকা, Semi box.
এটা কি সেমি বক্স?
তারপরে এই একটা খাট লাভ মডেল, এটাও 17,500 টাকা, আকাশমণি কাঠের।
17,500 টাকা।
তারপরে এই যে এখানে আরেকটা ওয়াল শোকেস আছে, এই একটা ওয়াল শোকেস, এটাও জালি কাটার ভিতরে ডিজাইনটা একটু অন্যরকম, এটাও মাত্র 23,000 টাকা।
আকাশমণি কাঠের,
হ্যাঁ, সব সিস্টেম এক, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, নিচে দুইটা ডোয়ার থাকবে, আর উপরে চারটা পাল্লা থাকবে।
শুধু শুধু ডিজাইনটা একটু ভিন্ন।
ডিজাইনটা ভিন্ন থাকবে, দাম একই থাকবে।
তারপরে এই যে একটা খাট দেখতে পাইতেছি,
হ্যাঁ, এটা মাত্র 15,000 টাকা।
কি জন্য এটা?
এটা 15,000 টাকা এই জন্যই যে এইটা 2 ইঞ্চি ঠিক আছে, এটা কিন্তু 2 ইঞ্চি নাই, উপরে দেখা যাইতেছে যে 3 ইঞ্চি মোটা, কিন্তু 3 ইঞ্চি না।
ও মানে হ্যাঁ, মানে পাতলা।
এই জমিনের কাঠটা 1 ইঞ্চি, উপরের কাঠটা হলো 3 ইঞ্চি। এই যে পিছনে যে গ্যাপ, অনেকে এই জিনিসটা ফলো করে না, চিন্তা করে যে জয়নাল furniture মাঠে যে 17,500, আর ওখানে বলতেছে 15,000, কারণটা কি?
দর্শক দেখেন, জয়নাল furniture মানে বিশ্বস্ততা জায়গা, মানে যেখানে যে ইয়ে বলে দিবে সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আমাদের আরো অনেক কালেকশন আছে এদিকে।
হ্যাঁ, এই যে একটা ড্রেসিং টেবিল আকাশমণি কাঠের, হ্যাঁ কালার চলতেছে।
মানে এটা কি কালার চলতেছে?
অনেকে বলে যে সেগুনের ডিজাইন আকাশমণির ভিতরে, এই কারণে এইগুলা বানাইছি।
ওরে, মানে রাউন্ড গ্লাস
হ্যাঁ, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা সেগুনের মতোই টিকসই হবে, আমরা 20 বছরের গ্যারান্টি দিব।
15, মানে সেগুলো,
এই যে এখানে আরেকটা কালার চলতেছে, হ্যাঁ, এগুলা মাত্র 14,000 টাকা।
মানে এটাও কালার চলতেছে,
এই যে খিল দিয়া কিন্তু করা, এই যে খিল দেওয়া, এই জিনিসটা খুব ফলো করতে হবে যে 9,000 12,000 টাকার ডিজাইনের ভিতরে কিন্তু এরকম খিল সিস্টেম থাকে না, চাপা মেরে দিয়ে দেয়।
প্রতিটা মালই খেল দেওয়া। এই যে
হ্যাঁ, এগুলা সেগুনের মাল যেভাবে বানানো এইভাবে সেম কোয়ালিটি বানানো। তারপরে আমাদের এখানে ডাইনিং টেবিলের কালেকশন আছে, সোফার কালেকশন আছে, আলমারি, অনেক কালেকশন আছে। দেখাইতে গেলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
আচ্ছা, আমি একটু ঘুরে ঘুরে দেখাই দিই, শুধু আপনি রেটটা বলেন, কোনটা কথা বলেন, শুধু রেটটা বলেন।
এইটা হলো আকাশমণি এবং সেগুন মিক্স করা, মাত্র 25,000 টাকা, 6 চেয়ারের একটা ডাইনিং, 10 মিলি গ্লাস থাকবে উপরে।
হ্যাঁ, 25,000।
হ্যাঁ, মাত্র 25,000।
মানে শুধু রেট গুলো বলে দেন, শুধু মানে বিছানার রেট গুলো বলেন, পরের ভিডিওতে হয়তো বা এগুলো নিয়ে ভিডিও করে বিস্তারিত বলবো।
হ্যাঁ, তারপরে এই যে ডাইনিং, এটা হলো 35,000 টাকা।
মানে
এটা হলো ভিক্টোরিয়া, এই যে পায়াগুলা ভিক্টোরিয়া থাকবে, মাত্র 35,000 টাকা।
35, এটা ভিক্টোরিয়া মানে পায়াগুলো মোটা। তারপরে এই যে একটা ডাইনিং দেখতে পাচ্ছি, এটা ভিক্টোরিয়া।
হ্যাঁ, ওটা ওই সেট দিয়ে ক্লিয়ার দেখানো যাবে। ওটা আবার ডিজাইনটা আলাদা, গর্জেস ডিজাইন। এটার ডিজাইনটা আবার একটু গর্জেস।
ও
এটা হলো যেমন এই যে এখানে হাইসার ভিতরে কাজ আছে, ডিজাইন করা আছে, টপের ভিতরেও কাজটা অনেক বেশি।
সাইডের হাইসাও কাজ আছে।
এটা মাত্র 35,000 টাকা।
35,000 টাকা,
হ্যাঁ, প্রতিটা চেয়ারের ভিতরে আবার পিতল বসানো থাকবে।
মানে কালার করে ফুটে উঠবে।
হ্যাঁ, কেউ যদি চায় যে পিতল ছাড়া নিব, তাও আমরা অন্য ডিজাইনের ভিতরে করে দিতে পারবো।
তারপর আর কিছু ডাইনিং দেখতে পাইতেছি,
হ্যাঁ, তারপরে এই যে এখানে ডাইনিং আছে, যারা একটু কম বাজেটে নিতে চায়, মাত্র 18,000 টাকায় 6 চেয়ারের ডাইনিং টেবিল। এই যে চেয়ারের ডিজাইনটা অনেক সময় পরিবর্তন করে দেওয়া যাবে।
টেকসই, টেকসই কি এগুলোর মতোই হবে? এগুলোর মতো টেকসই হবে?
হ্যাঁ, এইগুলা 20 বছরের গ্যারান্টি, আর ওইগুলা হলো আমরা 30 বছরের গ্যারান্টি দিব।
ওকে,
ওইগুলা সেগুন আকাশি মিক্স আছে, আর এটা সম্পূর্ণ আকাশমণি, পুরা শাড়ি কাঠের, 20 বছরের লিখিত গ্যারান্টি দিব। তারপরে এই যে সেগুনের আলমারি আছে, আলমারিগুলা সেগুনের এই সবচেয়ে ভালো হয়। অনেকে আকাশমণির ভিতরে চায়, আমরা সেগুনের ভিতরেই করি, চাইলে আকাশমণির ভিতরেও করে দিতে পারবো। এগুলা মাত্র 27,000 টাকা।
27,000।
হ্যাঁ, 2 পাল্লা, যদি কেউ 3 পাল্লা চায়, ওটা আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা করে দিতে পারবো।
তারপরে
এই একটা ডিজাইন ডিম মডেলের, এটা ওই 27,000 টাকা। মানে ডিজাইন করবে, দাম করবে না।
27,000 টাকা দাম। এই যে একটা অটো দেখতে পাইতেছি 22,000 টাকা,
তারপর এই একটা ওয়ার্ডরোব মাত্র 22,000 টাকা, মানে সেগুনের ওয়ার্ডরোব যা আছে সব 22,000। তারপরে এই যে একটা ডাইনিং টেবিল, এটাও 18,000 টাকা।
মানে সেম রেট। এই সোফা দেখতে পাইতেছি
এই একটা সোফা 2 2 1 মাত্র 18,000 টাকা।
18,000 টাকা,
তারপরে এই একটা হাতের সুর, এটা ওই 18,000 টাকা। তারপরে এই একটা সেগুন কাঠের ড্রেসিং টেবিল মাত্র 18,000 টাকা। হ্যাঁ, তা আমাদের কালেকশনের অভাব নাই।
মানে হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ, ওয়াল চোখের সেগুনের আছে, কারখানায় কাজ চলতেছে, একসাথে আবার আগামী ভিডিওতে দেখতে পারবেন।
অবশ্যই।
এই ওয়ার্ডরোব আছে সেগুন কাঠের মাত্র 22,000 টাকা। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একই দাম 22,000। তারপর এই একটা সোফা, ডিজাইনটা আলাদা, এটা 18,000 টাকা। এই যে এখানে আলনা আছে, হ্যাঁ এই যে এই পাশে গ্লাস আছে, শু বক্স সিস্টেম করা, হ্যাঁ কাপড় এবং একটাই দুই কাজ হবে, মাত্র 7,000 টাকা।
আলনাটা বলছিলেন গ্লাস দেখাবেন, আর এটা শু বক্স, মানে এক ইয়ে দুই কাজ, কাপড় চোপড় রাখতে পারবেন প্লাস শু রাখতে পারবেন। 7,000 টাকা।
তারপরে সোফা অনেকে চায় 2 2 1, এই যে এই 3 1 1 5 সিটের, এই যে দুইটা টি টেবিল থাকবে ওয়ানের সাথে, আর বড় থ্রিটার সাথে একটা বড় টি টেবিল থাকবে, এই মাত্র 18,000 টাকা।
311। আঙ্কেল খুবই সুন্দর একটা সোফা দেখতে পেয়েছি ওইদিকে।
তারপরে এই সোফাটা আসলে চাইছিলাম না এই ভিডিওতে দেখাবো, যাই হোক এটা দেখাই দিই। এই সোফাটা হলো নাদিয়া সোফা, সেগুন কাঠের, ফুল সেগুন কাঠের, চিটাগং সেগুন, ফর্ম সহকারে কমপ্লিট বানিশ কমপ্লিট করে দিব হলো 45,000 টাকা। আর যদি ফর্ম ছাড়া কেউ নেয় তাহলে 35,000 টাকা।
ওকে, যাই হোক, ভিডিও খুবই লং হয়েছে দর্শকের,
তারপরে আমাদের কাছে আরো ওই যে সেগুন কাঠের খাট আছে, হ্যাঁ, আর ওয়ার্ডরোব আছে, সেগুনের ড্রেসিং টেবিল আছে, আসলে দেখাইতে পারি নাই।
মানে আমাদের কাছে সবই আছে, মানে যা লাগবে আপনাদের।
এই একটা ওয়ার্ড, এই হলো খাট, এগুলা সব 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে সেগুন কাঠের, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা, মানে সব,
হ্যাঁ, এই যে এটাও 30,000।
মানে 10 রকমের ডিজাইন, প্রাইস এক,
তারপরে একটা ডিজাইন, এটাও 30,000। হ্যাঁ, এই আরেকটা ডিজাইন 30,000। আরো অনেক ডিজাইন আছে আমাদের মোবাইলে, ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করলে আমরা দেখাবো। এটাও 30,000, 2.5 ইঞ্চি সলিড কাঠের মধ্যে 6 ফিট বাই 7 ফিট।
30,000।
তারপরে একটা খাট পিলার মডেলের, হ্যাঁ, এই পিলার মডেলের খাটটা হলো মাত্র এই 17,500 টাকা, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের,
তারপরে এই যে এই ড্রেসিং টেবিলগুলো সব সেগুন কাঠের। হ্যাঁ, এই একটা ড্রেসিং টেবিল, এটা মাত্র 15,000 টাকা।
সম্পূর্ণ সেগুন কাঠের,
হ্যাঁ, এটা হলো স্যাম্পল ডিজাইনের ভিতরে। এটা আবার ডাবল বক্স, মাত্র 18,000 টাকা।
ডাবল বক্স, 18,000 টাকা।
ভিতরে আকাশমণি অথবা গামারি কাঠের থাকবে, 18,000 টাকা ডাবল বক্সের। তারপরে এই চাল মডেলের ড্রেসিং টেবিলটা, এটাও 18,000 টাকাই হয়।
মানে খুবই চলতেছে এইগুলা,
তারপরে একটু বিএসসির জন্য কমাই দিব কাস্টমারের জন্য, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা,
তারপরে এই একটা, এই 15,000। তারপরে এই একটা, এটা 18,000। তারপরে এখানে যে আলমারি আছে, এই যে আরো অন্য ডিজাইন লাভ মডেলের, মাত্র 27,000, সেগুন কাঠের।
মানে
আর একটু কম বাজেটে যারা চায় মেহগনি কাঠের, এটা নিতে পারে মাত্র 22,000 টাকা।
সেগুন কাঠের। ওকে
হ্যাঁ, তারপরে ওয়ার্ডরোবের কালেকশন আছে, এই যে যেমন আকাশমণি কাঠের, মাত্র 15,000। এটা হলো 4 ফিট বাই 5 ফিট, মাত্র 15,000। খাটের সাথে খাটের সাইড বক্স চাইলেও দেওয়া যাবে, মাত্র 3,500 টাকা।
ওকে,
তারপরে যে এখানে আরো ডিজাইন আছে, খাটের সাথে মেসিং করে দেওয়া যাবে, মাত্র 3,500। তারপরে এই যে এখানে আরো আকাশমণি কাঠের ওয়ার্ডরোব আছে, এই দাম একই থাকবে, 4 ফিট বাই 5 ফিট, মাত্র 15,000 টাকা।
10 রকমের ডিজাইন, দাম এক,
হ্যাঁ, এই একটা লাভ মডেলের, এই 15,000।
15,000,
তারপরে এই একটা মডেল মাত্র 15,000 টাকা, আকাশমণি কাঠের। তারপরে যারা আরো কম বাজেটে চায়, এই যে এটা হলো যশোরা কুড়ই কাঠের, মাত্র 8,500 টাকা। অনেকে আকাশমণি বইলা 10,500 টাকা বলে, হ্যাঁ, কিন্তু আকাশমণি না।
8,500 টাকা।
এটা সেগুন কাঠের, এটা হ্যাঁ ডেলিভারি যাবে কালকে সকালে।
এটা কি ডেলিভারি যাবে নাকি গ্লেজ দেখাইতেছে?
এটা মাত্র 22,000 টাকা, চাইলে আমরা এইভাবে করে দিতে পারবো।
22,000 টাকা,
এটাও 22,000 টাকা।
সেগুন কাঠের।
হ্যাঁ, সেগুন কাঠের ওয়ার্ডরোব 22,000 টাকা।
যাই হোক, ভিডিও অনেক লং হয়ে যাইতেছে, এখন আমরা
হ্যাঁ, তবে আজকে ভিডিওতে অনেক কিছু দেখাইছি, আমাদের ম্যাট্রেস, সুপার ফর্ম মোটামুটি সবই আছে। যাই হোক, আগামী ভিডিওতে আবার আপনি নতুন ভিডিও পাবেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে। আর আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। আর আজকে আমি আরেকবার আমাদের ঠিকানাটা বলে দেই। আমাদের ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, শরীফ সুপার মার্কেট, জয়নাল furniture mart. তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত কথা হবে। আজকে এ পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।
ওকে দর্শক, আজকে এখানে শেষ করলাম। অবশ্যই আপনারা জয়নাল ফার্নিচারের নিজস্ব ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।